ইতিহাস আর ঐতিহ্যের এক অপূর্ণ মিলনস্থল সোনারগাঁও। আজ আমরা ঘুরে দেখব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র সোনারগাঁও। সোনারগাঁও ছিল একসময় বাংলার প্রাচীন রাজধানী। মুঘল আমলে এটি ছিল ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। এখন এখানে রয়েছে বাংলাদেশের লোক ও কারুশিল্প জাদুঘর, যা আমাদের শেকড়ের কথা মনে করিয়ে দেয়। জাদুঘরে প্রবেশ করলেই চোখে পড়ে গ্রামীণ বাংলার শিল্পকলা, পোশাক, গৃহসামগ্রী, পালাগান আর পাটশিল্পের নিদর্শন। প্রতিটি জিনিস যেন অতীতের গল্প বলে। জাদুঘরের পাশেই রয়েছে বিখ্যাত পানামনগর। শত বছরের পুরনো ভবনগুলো আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চাইলে আপনিও ঘুরতে যেতে পারেন। আপনি যদি ইতিহাস, শিল্প আর প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে সোনারগাঁ জাদুঘর আপনার জন্য এক আদর্শ গন্তব্য। এখনই প্ল্যান করুন আর ঘুরে আসুন অতীতের বাংলায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর জানিয়ে দিন আপনার প্রিয় স্থান কোথায়।